কাদের তরে লিখছো দাদা কবি ভবানী প্রসাদ মজুমদার। পাঠ অঞ্জলা মাহাতো। কাদের তরে লিখছো দাদা, লিখছো কাদের তরে? ভোর না হতে আঁধার নামে যাদের কুড়ে ঘরে, চুষি কাঠি ছেড়েই যারা জুতোর বুরুশ ধরে, তারা কি আর কেউ কখনো বইপত্তর পড়ে? কাদের তরে লিখছো দাদা, লিখছো কাদের তরে? গায়ে দিশাবর কোদাল কাঁধেই ফিরছে যারা ঘরে, বুকের উপর সদাই যাদের বাঘের থাবা নড়ে, তারা কি আর কেউ কোনোদিন বইপত্তর পড়ে? করছি মাথা হেঁট গো দাদা, করছি মাথা হেঁট, তোমার লেখায় ওদের কি আর ভরবে কারো পেট? তোমার কেতাব রাজবাড়িতেই পাঠিয়ে দিও ভেট, মিলবে খেতাব, মিলবে খাতির, বাড়বে খাতির রেট। সত্যি ভীষণ জ্বালা দাদা, সত্যি ভীষণ জ্বালা, কথার মালা চায় না ওরা, চায় না কথার মালা। রূপকথার ওই রাজমহলে ঝুলছে ক্ষুধার তালা, ওদের চোখে স্বপ্ন আঁকে পান্তা ভাতের থালা। পাঁচ তলাতে নয়কো যারা গাছতলাতেই থাকে, তোমার কলম তাদের ব্যথায় একটুও কি খোঁজ রাখে? ডুবছে যারা জটিল জীবন চোরাবালির পাকে, তাদের চোখের জলে কজন চাল চিত্তি রাখে?